সিলেটের ওসমানীনগরে ঢাকা সিলেট মহাসড়কে ঘটেছে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। নিহত হয়েছেন দুই মোটরসাইকেল আরোহী। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার সংলগ্ন ইলাশপুর এলাকায় ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকাগামী ঢাকা এক্সপ্রেস নামের একটি যাত্রীবাহী বাস বেপরোয়া গতিতে চলার সময় পেছন থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারান মোটরসাইকেল আরোহী নাজমুল ইসলাম। গুরুতর আহত অবস্থায় আরেক আরোহী আরশ আলীকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনিও মৃত্যুবরণ করেন। নিহতরা ওসমানীনগর উপজেলার উমরপুর ইউনিয়নের বড় ইশিবপুর গ্রামের আব্দুল করিমের পুত্র নাজমুল ইসলাম এবং একই গ্রামের মৃত আব্দুল গনির পুত্র আরশ আলী। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা বাসটিকে তাজপুর বাজার এলাকায় আটক করে এবং পরে সেটিতে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
আগুন আমরা সম্পূর্ণ নির্বাপন করতে পেরেছি। আমরা হচ্ছে আমাদের সেন্ট্রি পোস্টে কল যাই যে তাজপুর বাজারে একটি বাসের মধ্যে অগ্নিকাণ্ড ঘটেছে। তো আমরা ফার্স্ট কল নিয়ে এসে ফার্স্ট কলের ডেলিভারি হুজ দিয়ে লাইন করে আমরা আগুন নির্বাপন করি সম্পূর্ণভাবে।
ঘটনার বিষয়ে শেরপুর হাইওয়ে থানার সার্জন শিশির চন্দ্র দাস জানান,
আপনারা যেমনটি জানেন, আজকে অনুমান পাঁচটা পঞ্চাশের দিকে এই এইখানে মোটরসাইকেল আরোহী দুইজন সিলেটগামী ছিল, ওইটাকে অজ্ঞাতনামা একটা বাস বেপরোয়াভাবে সে ধাক্কা দিয়ে চলে যায়। এখন পর্যন্ত আমরা আরোহীদের দুজনের মধ্যে একজনকে ঘটনাস্থলে মৃত অবস্থায় পাই, আরেকজনকে গুরুতর আহত অবস্থায় অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পাঠানো হয়েছে। এইটুকু তথ্য আমাদের কাছে আছে। আর বাসটিকে স্থানীয় জনগণের মাধ্যমে আমরা সামনে আটক করতে পেরেছি। বাসের পরিচয় সম্পর্কে বা বাসটা কোন নামে কোন ব্যানারে চলে এটা এখন পর্যন্ত জানা যায়নি। তো আমাদের পরবর্তী কার্যক্রম শেষে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। ধন্যবাদ।
মর্মান্তিক এই দুর্ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা বলছেন, বেপরোয়া বাস চলাচলের কারণে প্রতিনিয়তই মহাসড়কে হারাতে হচ্ছে মূল্যবান প্রাণ।